নিয়ে এলাম একটা নতুন ভিডিও। প্রায় এক মাস আগে আমরা গেছিলাম একটা ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশনে। এটা তারই ভিডিও। এখানে একটা ছোট্ট ভাই দুষ্টুমি করছে। এই যে ভাই আন্টির কোলে, এবার আমার মায়ের কোলে এলো, পাশে ওর ঠাম্মা দাঁড়িয়ে। আমরা অনেক ফটো তুললাম ভাইকে নিয়ে। ভাইটা ভীষণ কিউট, একদম কুচু কুচু মুচু মুচু। আমার মনে হচ্ছিল আমার বাড়ি নিয়ে আসি ওকে। একটুও কাঁদে না, খুব ভালো ভাইটা, সবার কোলে যায়, একদম আমার মতো, আমি যেরকম ছোটবেলায় ছিলাম। দুই পাশে দুই ঠাম্মাকে নিয়ে ফটো তুললাম, অরেঞ্জ সালসা খেলাম, চিকেন টিক্কা খেলাম, ছোট্ট যে দু টাকার সিঙ্গারা পাওয়া যায় সেটা খেলাম। খুব ভালো ছিল সব খাবার। এটা হচ্ছে আমার মা আর বাবা। চার্লি চ্যাপলিনের সঙ্গে আমি দেখা করলাম, ফটো তুললাম, একটা বনুর সঙ্গে ছবি তুললাম। বনুটা ভীষণ কিউট। মেন কোর্সগুলো একটু পরে বলছি তোমাদের। এবার বলি মেন কোর্সে কি ছিল। চিকেন, মাটন, গলদা চিংড়ি, পোলাও, রাইস, স্যালাড, আরও অনেক কিছু ছিল। অনেক ধরনের মিষ্টি, মালপোয়া। মিষ্টিগুলো এত ভালো ছিল কি বলবো তোমাদের। আর লাস্টে ছিল আইসক্রিম। আর আইসক্রিম আমি দুটো খেয়েছি, আর শরবত, ঠান্ডা শরবত খেয়ে আমার বাড়ি এসে যা কাশি হয়েছিল। লাস্টে পানও ছিল। যারা ননভেজ খায় না তাদের জন্য ভেজেরও ব্যবস্থা ছিল, যেমন পনির, ছোলা বাটুরা, আরও অনেক কত কি। কি সুন্দর করে স্যালাডের জায়গাটা সাজিয়েছে। সবাই ভালো থেকো, নতুন ভিডিওতে দেখা হবে। টাটা। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।